আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা কবে হবে? ভিউয়ার্স, অনেকে জানতে চেয়েছিলেন এই বিষয়টি। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা কবে হবে? ভিউয়ার্স, আগামী সাতাইশ ডিসেম্বর আপনাদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরীক্ষা পদ্ধতি এমসিকিউ টাইপ এবং এটার পরীক্ষার কেন্দ্র কিন্তু ঢাকায় পড়বে, এটা জেলাভিত্তিক পরীক্ষা হবে না। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাদের শর্টকাট ফাইনাল সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন নম্বরে।